ত্রিপুরা গৌড়ীয় বৈষ্ণব মহামণ্ডলীর যে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা রাজ্যব্যাপী আমরা সম্মেলনের আয়োজন করেছি। অর্থাৎ সেই সম্মেলনের উদ্দেশ্য হলো আমাদের চৈতন্য মহাপ্রভু যে সন্ন্যাস নিয়েছিলেন আজ থেকে পাঁচশত চোদ্দ বছর আগে, সেই মাঘ মাসে, সেই মাঘ মাসটাকে আমরা উদযাপন তিথি ধরে আমরা এই দুই হাজার চব্বিশের প্রথম বারোই জানুয়ারি থেকে রক্তদানের মধ্য দিয়ে বৈষ্ণবরাও যে রক্তদান আমরা করতে পারি, সমাজের দায়বদ্ধতা আমাদের আছে, আমরাও সমাজের বাইরে নই, সমাজের সেই রক্তদানের মধ্য দিয়ে আমরা শুরু করেছি। এই সারা বছর দুই হাজার চব্বিশ আমাদের বিভিন্ন কর্মসূচি চলবে এবং আজকে আমাদের নীরব গীতি সেখানে লাগানো আছে, আমরা মুখে বলবো না, আমাদের ভাষা নেই, আমরা শুধু আজ চৈতন্য মহাপ্রভুর সেই প্রবর্তিত হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে আমরা রাজপথে হাঁটবো এবং যারা প্রশাসন আছেন, যারা আমাদের মহামান্য আছেন, তাদের কাছে করজোড়ে শুধু অনুরোধ থাকবে, আমাদের চাওয়া পাওয়ার জন্য আমরা আজ অসহায়, দয়া করে আমাদের চাওয়া পাওয়া পূর্ণ হোক, এটাই আমাদের শুধু প্রার্থনা। সেই চৈতন্য মহাপ্রভুর প্রেম ধর্মের দ্বারা অহিংসা দাবানল থেকে, প্রতিহিংসার দাবানল থেকে মুক্ত হয়ে ত্রিপুরার সমস্ত সাধু বৈষ্ণব আমরা এক জায়গায় আনার জন্য চেষ্টা করছি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। চৈতন্য মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, গৌড়ীয় বৈষ্ণব মহামণ্ডলী কি, মহাপ্রভু সন্ন্যাসী পাঁচশত চোদ্দ বছর উদযাপন কি।